সংসার করতে হলে কিছুটা চালাক হতে হয়, আর চালাক না হলে সংসার করাটা খুবই মুশকিল হয়ে যায়। তো কেনই বলছি এই কথা, আমি গতকাল এর আগে একটি ইলিশ মাছ বের করেছিলাম। তো এখন বর্তমানে বাজারে যে জিনিসপত্রের দাম, তো সেই আন্দাজে একটা ইলিশ মাছ যদি আমি একদিনেই রান্না করে খেয়ে ফেলি তাহলে তার পরের দিন আমি খাবোটা কি? তো সেই চিন্তাটা মাথায় রেখে আমি সেখান থেকে পাঁচ টুকরার মতন মাছ রেখেছিলাম। তো সেটাই আমি আজকে কী দিয়ে রান্না করলাম, তো সেটাই আপনাদের সাথে আলোচনা করব। তো সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো এখানে আমি পেঁয়াজ পরিমাণ মতন দিয়ে দিয়েছি তেলের সাথে। তো এটাকে সবসময় মতন একটু আমি বাদামি কালার করে নিয়েছি। আর এখন কষানোর জন্য পরিমাণ মতন পানি দিয়ে দিচ্ছি। এখন পানিটা দিয়ে আমি একটু লাড়াচাড়া দিয়ে এখন দিয়ে দিচ্ছি শুকনো মশলা। প্রথমে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, পরিমাণ মতন লবণ। তো এখন এগুলোকে দিয়ে ভালো মতন একটু সময় নিয়ে আমি কষিয়ে নেব, জানি কষানোটা আমার খুব সুন্দর মতন হয়ে যায়। তো এই তো কষানোটা হয়ে গেছে। আর আমি আজকে রান্না করছি ইলিশ মাছ, সেই পাঁচ টুকরা ইলিশ মাছটা আমি যে উঠিয়ে রেখেছিলাম সেটাই আমি আজকে রান্না করছি পটল আর আলু দিয়ে। তো সেই সবজিটা আমি এখন দিয়ে দিলাম, দিয়ে মশলার সাথে ভালো মতন একটু লাড়াচাড়া দিয়ে সময় নিয়ে আমি একটু ঢেকে মানে এটাকে ভালো মতন একটু কষিয়ে নেব। তো এই তো আমার কষানোটা খুব সুন্দর মতন হয়ে গেছে, দেখতে পাচ্ছেন উপর থেকে খুব সুন্দর মতন তেলটা ছেড়ে দিয়েছে, তার মানে এটা খুব সুন্দর মতন কষানো হয়ে গিয়েছে। তো এখন আমি এখানে দিয়ে দেব পরিমাণ মতন পানি। আর পানিটা দেওয়া হয়ে গেলে এখন আমি একটু ভালো মতন মানে লাড়াচাড়া দিয়ে এখন সেই পাঁচ টুকরা মাছটা সেটা আমি দিয়ে দেবো। তো এরকমই কিছু কিছু সংসারের কাজে হিসাব করে একটু চললে তাহলে আমাদের হাজব্যান্ডেরও একটু কষ্টটা কম হয়, কেননা তারাও বাইরে অনেকটা পরিশ্রম করে, আর পরিশ্রম করে আমাদের জন্য অনেক কিছুই মানে চিন্তা করে তারা টাকা পয়সা কামাই নিয়ে এসে, আর সেটা যদি আমরা ঠিক এভাবে অপচয় করে যদি ভেঙে উড়িয়ে দিই তাহলে তাদের জন্য খুবই প্রেশার হয়ে যায়। যার কারণে আমি যখনই বেশি কিছু বাজার করা হলো সেই জিনিসটা আমি একটু কিছু পরের দিনের জন্য চিন্তা করে মানে রেখে দিই, যেন আমি পরবর্তীতে সেটাও যেন রান্না করে বা খেতে পারি। তো যাই হোক, আমি এখানে কথা বলতে বলতে তো আমি সেই ইলিশ মাছটা সবজির উপরে দিয়ে দিচ্ছি। তো দেওয়া হয়ে গেছে। এখন আমি একটু ভালো মতন একটু লাড়াচাড়া দিয়ে তো এটাকে আমি আবার কিছুক্ষণের জন্য মানে ঢেকে মানে এটাকে রান্না করব। তো এই তো ঢেকে দিলাম। আর ফাইনালি মাশাআল্লাহ আমার তরকারি রান্নাটা খুব সুন্দর মতন হয়ে গিয়েছে, দেখতে পারছেন। তো এই তো ইলিশ মাছ দিয়ে আমি পটল আলু রান্না করেছি। তো কারা কারা আছেন যে ইলিশ মাছ দিয়ে পটল আলু খেতে পছন্দ করেন, যদি করে থাকেন সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত। তো ভিডিওটা কেমন লাগলো সেটা জানাতে মোটেও ভুলবেন না। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।